হরে কৃষ্ণ। সুপ্রিয় গৌর ভক্তবৃন্দ, আজকে আমরা দর্শন করব ইসকন সিলেটে আয়োজিত মিশ্র মহোৎসবে মধ্যাহ্নকালীন সময়ে সমস্ত ভক্তদের মাঝে মহাপ্রসাদ বিতরণ। তো আপনারা সকলেই জানেন, গতকাল কলিযুগ পাবন অবতার শ্রী চৈতন্য মহাপ্রভুর শুভ আবির্ভাব তিথি উদযাপিত হয়েছে ইসকন সিলেটে। তারই ধারাবাহিকতায় আজ মিশ্র মহোৎসব উদযাপিত হচ্ছে ইসকন সিলেটে এবং মধ্যাহ্নকালীন সময়ে শত শত ভক্তদের মাঝে আজকের এই মিশ্র মহোৎসবে মহাপ্রসাদ বিতরণ করা হচ্ছে। তো ইসকনের প্রত্যেকটি মন্দিরে এই মিশ্র মহোৎসবে হাজার হাজার ভক্তদের মাঝে এই মহাপ্রসাদ বিতরণ করা হচ্ছে। আজকে আমরা দেখব কি কি প্রসাদ ভক্তদের মাঝে বিতরণ করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ফরাস সিম ধারা ভুনা করা হয়েছে এবং এখানে পটল আলু ছানা রসা করা হয়েছে, মুগ ডাল করা হয়েছে এবং পরমান্ন পায়েস করা হয়েছে। আপনারা সকলে আমাদের সাথে যুক্ত থাকুন এবং ভক্তদের এই মহাপ্রসাদ আস্বাদন দর্শন করুন। হরে কৃষ্ণ।
নাই, শেষ তার শেষ আধা ঘন্টা। হরে কৃষ্ণ।
কি বাবু রোজ না ওই লাইক কিন্তু হয়ে গেছে। পটলের দিন এই খালি পটলের সাইজ। এটা কি দেওয়া স্যার? কি অবস্থা? আজকে উৎসবের নাম কি? কোন সুন্দর কইরা সব আছে তো আপনি। হরে কৃষ্ণ।
কই গেল সে ছেলেটার নাম? কৃষ্ণ হয় এটা মধ্যে।